শীতের শুরুতে আজ থেকে শুরু হলো ক্রিকেট লিগ। জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত আজ থেকে শুরু হলো 2024-25 সালের লিগ ক্রিকেট টুর্নামেন্ট। বিভিন্ন ক্লাব, কোচিং সেন্টার সহ মোট 20টি দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। আজ প্রথম খেলা টাউন ক্লাব ময়দানে জেসিসিএ ও নয়াবস্তি রিক্রিয়েশন ক্লাবের মধ্যে অনুষ্ঠিত হয়। টাউন ক্লাব ছাড়াও টুর্নামেন্টের বিভিন্ন খেলাগুলো আরএসএ, জেওয়াইএমএ ও এসি কলেজ ময়দানে অনুষ্ঠিত হবে। আজ থেকে শুরু হয়ে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই ক্রিকেট লিগ চলবে। আজ খেলার শুরুতে জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তারা সহ বিভিন্ন ক্লাবের কর্মকর্তারা উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এ বিষয়ে জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক ভোলা মণ্ডল বলেন, বিভিন্ন ক্লাবগুলো তাদের খেলার মাঠ দিয়ে এই খেলা পরিচালনা করতে সাহায্য করেছে, তাই তাদের সবাইকে ধন্যবাদ জানাই। টুর্নামেন্টে ডুয়ার্সের দলও অংশগ্রহণ করছে।
আমাদের 2024 এবং 25 সালের লিগ শুরু হয়েছে। আজকের প্রথম খেলা টাউন ক্লাব মাঠে। আমরা লিগগুলো করব টাউন ক্লাব এবং আরএসের মাঠে। এবং আজকে সুন্দর পরিবেশে টাউন ক্লাবে খেলা হচ্ছে এবং যা পরিবেশ তাতে ক্রিকেটের উপযুক্ত স্থান মনে করি আমি। এবং আজকের খেলায় অংশগ্রহণ করছে জেসিসিএ এবং নয়াবস্তি রিক্রিয়েশন ক্লাব। 20টি দল অংশগ্রহণ করছে। এর মধ্যে কোচিং ক্যাম্পও আছে এবং ডুয়ার্সের দলও আছে। সবাইকে আমরা আমন্ত্রণ করেছি এবং 20টা দল অংশগ্রহণ করছে। আমরা চাই ক্লাবগুলোর সাহায্যে এবং আমরা তাদের সব রকম সাহায্য করব এই খেলা পরিচালনা করার জন্য। এবং আমি আম্পায়ার অ্যাসোসিয়েশন, সাংবাদিক বন্ধু সবাইকে ধন্যবাদ জানাই যে আমাদের খেলাগুলো যাতে মানুষের মধ্যে প্রচার হয় তার জন্য যেন ব্যবস্থা।
কয় তারিখ পর্যন্ত আসা
এই এখন থেকে প্রায় ফেব্রুয়ারির শেষ পর্যন্ত এই খেলাগুলো চলবে। এবং টাউন ক্লাব কর্তৃপক্ষ, আরএসএ কর্তৃপক্ষ, জেএমএ কর্তৃপক্ষ এবং আরও যারা মাঠ দেয় তাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাই এই ক্রিকেট খেলার জন্য। এসি কলেজে আমাদের মাঠ দিচ্ছে।
ঠিক।